গাইস শখের একটা ইউটিউব চ্যানেল খুলছিলাম বাবার ফোন দিয়ে। আমার ফ্যামিলিতে শুধু একটা ফোনই, সেটা ছিল আমার বাবার। তো ওই ফোনটা আমাকে ধরতে দিত না, ওই ফোনটা দিয়ে আমার বড় ভাই আবার গেম প্লে করতো। তো তখন ছিল দুই হাজার বাইশ সাল, আমার বয়স ছিল মাত্র পনেরো বছর। তো খুব কষ্টে কষ্টে তিলে তিলে গড়ে তুলি আমার একটা ইউটিউব চ্যানেল। আর একটা ফোনের জন্য আমি আজকে সবকিছু হারিয়ে ফেলেছি। গাইস আমি কোনো গল্প বলতেছি না, আমি বলতেছি এটা আমার লাইফে ঘটে যাওয়া কাহিনী। আমার লাইফে কি এমন ঘটেছিল যার কারণে একটা ফোনের জন্য আমার সবকিছু হারিয়ে ফেলতে হয়েছে। হ্যাঁ গাইস, সম্পূর্ণ ভিডিওটা দেখো তোমরা, তাহলে বুঝতে পারবা আমার লাইফে কতটুকু খারাপ কাহিনী ঘটেছে। আর হ্যাঁ, এটাও বুঝতে পারবা একটা ছেলের স্বপ্ন কিভাবে ভেঙে যায়। গাইস তখন সালটা ছিল দুই হাজার বাইশ সাল। তো আমার একটা ফ্রেন্ড ইউটিউবিং করতো, তো ওর ইউটিউবিং দেখা দেখা আমিও আমার টিভিতে ওর ভিডিও দেখতাম। তো ওর ভিডিও দেখতে দেখতে একদিন আমারও মাথায় আইডিয়া আসলো, কিরে ওই যদি ভিডিও বানায় ছাড়তে পারে, এত ভিউ পাইতে পারে, এত অডিয়েন্সের ভালোবাসা পাইতে পারে, আমি কেন পারবো না? তো আমি ওকে বললাম যে আমাকে একটা ইউটিউব চ্যানেল খুলে দে। তো ইউটিউবের সম্পর্কে তখন আমি কিছুই বুঝতাম না। তো আমার ফ্রেন্ড আমাকে একটা ইউটিউব চ্যানেল খুলে দেয়। তো ইউটিউব চ্যানেল খোলার পরে আমি হচ্ছে প্রথমে একটা লং ভিডিও ছাড়ি। লং ভিডিওতে ভিউ যায় মাত্র দশটা বিশটা। তো তারপর শর্ট ভিডিও ছাড়ি। ভাবলাম যে ওর শর্ট ভিডিওতে ভিউ যায়, লং ভিডিওতে ভিউ যায়, তো শর্ট ভিডিও ছাড়ি। তো শর্ট ভিডিও ছাড়ার পরে হচ্ছে ভিউ যায় সর্বনিম্ন একশো সত্তরটা এরকম ভিউ যায়। তো আমি তারপরও হাল ছাড়ি নাই। আমি তারপরে এটা বললাম যে এটা যেহেতু আমি ধরছি, এটা আমি লাস্ট পর্যন্ত দেখেই নেবো। তো তারপর আমি ভিডিও আপলোড করতে করতে তো আমার সাথে একজনের সাথে পরিচয় হয়, যেটা হচ্ছে হেই শফিক ওয়াইটির গিল্ডের হেই ডার্ক ওয়াইটির সাথে। তার চ্যানেলে সাবস্ক্রাইবার ছিল প্রায় চার হাজার চার হাজার সামথিং এরকমই ছিল। তো তার সাথে যখন আমার ফ্রেন্ড আমাকে পরিচয় করায় দেয়, তো তার সাথেও হেই ডার্ক ওয়াইটির সাথে আমার খুব ভালো সম্পর্ক হয়ে যায়। তো ভালো সম্পর্ক হওয়ার পরে তো তার সাথে ভিডিও ছাড়ি। তো ভিডিও ছাড়ার পরে মোটামুটি ভালো ভিউ যায়। তো ভিউ যাওয়ার পরে হচ্ছে তো মোটামুটি আমি ভালো এডিটিং বুঝে গেছিলাম। তখন এডিটিং বুঝে গেছিলাম, কিভাবে ভিডিও বানাইতে হয়, কিভাবে কি করতে হয়, সবকিছু বুঝে গেছিলাম মোটামুটি। তো ইউটিউব সম্পর্কে বুঝতাম না কিছু একটা, তো কিভাবে ভিডিও ছাড়তে এইগুলো বুঝতাম আর কি। তো তারপর হচ্ছে আমি ভিডিও মেক করে ছাড়ি। তো মোটামুটি ভালো লেভেলের কন্টেন্ট তখন বানাইতে পারতাম। তো ভিডিও করে আমি ভিডিও ছাড়ি। তো হুট করে দেখে কি আমার চ্যানেলে শর্ট ভিডিওতে পাঁচশো ভিউ। তো ভাই আমি তো তখন ছোট ছিলাম, তো তখন আমি পাঁচশো ভিউ দেখা আমি নাচা শুরু করছি। আর আমার ফ্রেন্ডকে ডাক দিয়ে বলি, দেখ আমার চ্যানেলে পাঁচশো ভিউ চলে গেছে। তো আমি খুশিতেই করতেছি। তো তারপরে হচ্ছে আবার মানে ওই ভিডিওটা ওয়ান কে ভিউ গেছে। তো আমি তো খুশিতে মানে খুশিতে লাফাইতেছি। হ্যাঁ, তো তারপরে হচ্ছে আবার ভিডিও ছাড়তে ছাড়তে দেখা যাচ্ছে তখন চল্লিশ কে, পঞ্চাশ কে, নব্বই কে, আশি কে এরকম করে ভিউ যাইতেছে। চ্যানেলে সাবস্ক্রাইবার বানাইলাম তিন মাসে ষোলো হাজার, ঠিক আছে, ষোলো হাজার সাবস্ক্রাইবার বানাইলাম, মানুষের ভালোবাসা পাইলাম, সবকিছু পাইলাম। তো সবাই আমাকে ভালোবাসা দিলেও আমার বন্ধুরা আমাকে ভালোবাসতো না, বলতো জাস্ট যে ওই যে দেখ বালের ইউটিউবার আইছে এটা সেটা, আরো কত রকমের কথা বলতো। তো আমি এসব কিছু মনে করতাম না, আমি নিজেই বুঝতে পারতেছিলাম না যে আমি আসলে এইটাতে সফল হব নাকি হব না। বাট যখন আমার বন্ধুরা আমাকে নিয়ে হাসাহাসি করতো, তো তখন আমি বলছিলাম যে মনের ভিতরে জিতে আনছিলাম যে না, আমি একটা না একটা কিছু কইরেই দেখাবো, যেহেতু তোর আমার পচাইতেছ, একদিন এসে বলবি যে ভাই বিগ ফ্যান বিগ ফ্যান। তো আল্লাহর কুদরত, আমার চ্যানেলে ভিউ আসা শুরু করলো, তিন মাসে বিশ হাজার সাবস্ক্রাইবারও করলাম। করার পরে দেন হচ্ছে আমার বন্ধুরা যখন দেখে, তারপর থেকে আমার পিছ ছাড়ে না আমার বন্ধুরা। বাসায় ছিল একটাই ফোন, তো ওই একটা ফোন দিয়ে আমি কিভাবে ইউটিউবিং না করছি, আমি রাতে চুপি চুপি করে পলায় পলায় আমি হচ্ছে ফোনটা নিয়ে আসতাম বালিশের তল থেকে, বালিশের তল থেকে এনে ভিডিও মেক করতাম, তারপর হচ্ছে ভিডিও আপলোড করতাম। তো মাঝে মাঝে যখন আমি ভিডিও বানাইতে পারতাম না, তখন আমার বন্ধু ভিডিও বানাইতো, ভিডিও বানায় আমার চ্যানেলে আপলোড করে দিত। তো এইভাবে হচ্ছে আমার ইউটিউবের কেরিয়ারটা যায়। তারপর একদিন সকালবেলা বাবার বালিশের তল থেকে মোবাইলটা নিয়ে আসতে যাই, তারপর বাবা দেখে ফেলে আর ফোনটা আমার বাবা ভেঙে ফেলে। তো ওই রাগে আমি হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটা আমি সেল দিয়ে দেই। তো সেল দেওয়ার পরে হচ্ছে আমি ওই ফোনটাই আবার ঠিক করে নিয়ে আসি, আমার বন্ধুও ছিল। তারপর আমি চিন্তা ভাবনা করলাম আমি আবার শুরু করব আমার কেরিয়ার। <laughs> কি আর শুরু করে ফোনটা ঠিক করে তারপরে গেমে ঢুকি, যখন দেখি কি অটো অটো স্ক্রিন ঘুরতেছে, আমি গেম খেলতেই পারতেছি না, ভিডিও এডিটিং করতে পারতেছি না, কিচ্ছু করতে পারতেছি না। তো এই ফোনটা ঠিক করে আমার লাভ কি? আমি তো চাইছিলাম যে এই ফোনটা আমি ঠিক করবো, এটাতে আমার সবকিছু ছিল। তো কোনো আর কি বলবো, আমার আর কিছু বলার নাই। আমি এইভাবে হচ্ছে আমার লাইফে সবকিছু হারিয়ে ফেলি। একটা ফোনের জন্য কিভাবে সবকিছু হারিয়ে ফেলে, একটা ফোনের জন্য আমি আমার লাইফটা হারিয়ে ফেলেছি ধরতে গেলে, মানে আমার সবকিছু হারিয়ে ফেলেছি। যেহেতু আমার শখের একটা ইউটিউব চ্যানেল হারিয়ে ফেলেছি, তার মানে এখানে আর কোনো কিছু হারানোর মতো নাই। তো আমার লাইফের আরো অনেক অনেক কষ্টের কাহিনী আছে, যেগুলো তোমরা শুনলে হয়তো বা কান্না করে দিবা। তো তোমরা কারা কারা আমার লাইফের আরো কাহিনী শুনতে চাও অবশ্যই কমেন্ট করতে থাকো। সবাই ভালো থাকো, আমার জন্য সবাই দোয়া করবা। আল্লাহ হাফেজ গাইস।